নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। আমার online channel ShreeVrigu N Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। ফেসবুক পেজ শ্রীভৃগু অনাদি এবং ইউটিউব চ্যানেলে যেমন রয়েছে, টিভি চ্যানেল রয়েছে কলকাতার গ্লোব টিভি চ্যানেলে বসি, সিটিভিএন প্লাসে বসি, তাদের অনলাইন চ্যানেল হয়ে গেছে। তাহলে আমাকে না পাওয়ার কিছু নেই। কোনো জায়গায় গিয়ে আপনি শুধু সার্চ করবেন, গ্লোব লিখে সার্চ করুন, করে শ্রীভৃগু অনাদি খুঁজুন, তাহলে সেখানে আমাকে পাবেন। শুধু আমার নামে খুঁজুন শ্রীভৃগু অনাদি, SHREEVRIGU ANADI, এই তো হয়ে গেল। খুললেই রাজ্যের কোন কোন টিভি চ্যানেলে কোথায় কোথায় কবে কবে বসতাম, ওই 18 সাল 17 সাল সব প্রোগ্রাম চলে আসে। আমি অনেক সময় সার্চ করে দেখি তো কবে কোন টিভি চ্যানেলে প্রোগ্রাম করেছি, যখন তখন থেকে হয়তো অনলাইন করেছিল, তাদের চলে আসে। আপনিও পাবেন, সেখান থেকে গ্লোব টিভিও পাবেন, সিটিভিএন প্লাসও পাবেন, আমার ইউটিউব চ্যানেল তো পাবেনই। অনলাইন পরিষেবা আপনাদের জন্য দিই, তাদের জন্যই এত বিষয়গুলো নিয়ে আলোচনা করা। সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে। আপনি কী ধরনের সমস্যার মধ্যে রয়েছেন এটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আজকে সংক্ষিপ্ত ছোট কয়েকটা বিষয় ধরে যাব। যেমন যে সমস্ত মা বোন টিপসের মতন করে, যে সমস্ত মা বোনদের সারেস্বাতী চলছে, মা বোন দাদা ভাইদের কার কার চলছে সেটাও একটু বলে নিই। যেরকম মকরের আমার ছাড়ছে, বা আজকে কত তারিখে প্রোগ্রাম রিলিজ হয়ে যায় না, ছেড়ে গেছে, কিন্তু ইনডাইরেক্ট এফেক্ট 6 মাস থাকবে, প্রবেশ করে গেছে মেষে। আর ধনু বলছে আমাদের কুম্ভ আর মিনের তো চলছে, এ তো কোনো কথাই নেই। আর ওদিকে তো মেষে ঢুকে গেছে অলরেডি। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কাজলতার কাজল ব্যবহার করবেন সাড়ে সাতির মধ্যে, কোনো কেমিক্যাল কাজল ইউজ করা উচিত না। সারেস্বাতী যখন ডিপ ঢুকে যাবে চলবে, তাই এদের চলছে। আর যাদের ছেড়ে গেছে যেমন মকরের ইনডাইরেক্ট এফেক্ট আছে, তাদের দরকার নেই, তাদের কিছু রেস্ট্রিকশান নেই। তাহলে যে মা বোনেরা কাজল পরেন, কাজলতার কাজল ব্যবহার করেন, আদার্স কোনো কাজল পরা উচিত না। আমরা অনেকে রান্নাবান্নার কাজের লোক কালকে আসবে বা আজকে আসেনি বা শরীরটা হলো না, আমরা এঁটো বাসন রেখে দিই। এঁটো বাসন কখনো এক জায়গায় জড়ো করে রাখবেন না। আপনি বলবেন এক জায়গায় জড়ো করবো নাকি ছড়িয়ে ছড়িয়ে রাখবো, না, সেটা বলছি না। অনেকে ডিশ থাকে সেখানে রেখে দিলেন, বা অন্তত জল ধোয়া করে তারপরে মেশিনের মধ্যে ঢোকাতে হয়, সবার বাড়িতে নেই। তাহলে নিজে অ্যাটলিস্ট একটা জল ধোয়া করে একটা একটা চাপিয়ে রাখুন, পরে যেদিন দিদি আসবে সেদিন আপনি মাজবে। এঁটো স্থান সবসময় পরিষ্কার করুন, সে সকাল হোক দুপুর হোক রাত্রি হোক। তাহলে কি বললাম, এঁটো বাসন জড়ো করে রাখবেন না, এক। নাম্বার 2 পয়েন্ট, কাজলতার কাজল পরবো, অন্য কোনো কাজল ইউজ করবো না, সারেস্বাতী যাদের চলছে। এতে কি অর্থ ড্যামারেজ হবে, অর্থ নষ্ট হবে এঁটো বাসন রাখলে। আরও হচ্ছে অনেকের সূর্য ডোবার প্রাককালে, ঠিক সূর্য ডুবছে সেই সময় লোকে ভাত খায়, আহার করে, ওই সময় আহার করাটা ঠিক না, এই ভাগ্যহানি করবে, দুরারোগ্য ব্যাধি হতে পারে, আপনি দারিদ্রতার শিকার হবেন, টাকাগুলো ড্রেন আউট হয়ে যাবে, আর বাড়িতে দুরারোগ্য ব্যাধি দিনে দিনে বাসা বাঁধবে। এবং দুরারোগ্য ব্যাধি অনেকে আছে অফিসে খাওয়া দাওয়া করে গেল, ভাত টাত খেয়ে গেল, টিফিন নিয়ে যায় না, বা টিফিন নিয়ে চা টাগুলো খেলো, ঠিক সন্ধ্যাবেলা এসে খায়। বহু পরিবারকে দেখেছি সন্ধ্যাবেলা প্লিজ দয়া করে কিন্তু আহার করবেন না, তা তারপর করুন, সন্ধ্যা 7টায় করুন। গরমকালে হয়তো সূর্য দেরি ডুবে, তাও 7টায় ডুবে যাবে। আর শীতকালে হয়তো আগে ডোবে, কিন্তু প্রাককালে ঠিক আগে পরে মুহূর্তটা, ওই মুহূর্তটা ওই সন্ধিক্ষণে কিন্তু আহার করবেন না। এইটা যদি করেন সেটাও কিন্তু আমাদের জন্য খারাপ। আর একটা হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, মাসে একটাই করে 27টা নক্ষত্র, কোনো একটা নক্ষত্র হবে, সেই নক্ষত্র দিন কোনো চুল, দাড়ি, নখ এইগুলো কাটবেন না, চুল ছেড়ে ওপেন এয়ারে যাবেন না বা উঠবেন না। ধরুন অনেক সময় আমরা বারান্দায় ঘুরি বা অনেক কিছু কিচে আমরা বাইরে মিলি, কখনো ছাদে মিলি, কখনো ওপেন অনেক উঠোন আছে ওখানে মেলি, এগুলো আপনার জন্ম নক্ষত্র দিন মিলবেন না যাদের সারেস্বাতী চলছে। তো সাড়ে সাতির কিছু সতর্কতা অবলম্বন করার টিপস দিয়ে গেলাম। টিপস মানে কিন্তু পার্মানেন্ট সলিউশন না। পার্মানেন্ট সলিউশনের জন্য আপনাকে আমার কাছে আসতে হবে, এসে কি গ্রহটা কোথায় রয়েছে, শনির সাড়ে সাতি 7.5 বছর থাকবে, তার সেই শনিটা আমার জন্মকালে মেশেছিল, নাকি শনি রাহুযুক্ত, নাকি শনি কেতুযুক্ত, নাকি শনি সেই রবিযুক্ত, নাকি শনি রবিকে দৃষ্টি দিচ্ছে, কোন সিচুয়েশন, লগ্নে দ্বিতীয়, লগ্নে দ্বাদশে না লগ্নে। সেদিন একজনকে দেখলাম লগ্নে শনি রয়েছে মেষে, আমি তো বুঝতে পারছি এটা হাল পুরো খারাপ, অলরেডি লস হয়ে গেছে এডুকেশনে, সব কিছুই ভাবছি কিছুই করতে পারছে না। এবার আমি স্টেপ বাই স্টেপ আমার মতন গাইড করলাম, কতটা শুনবে জানি না। আর শনি খারাপ থাকলে না মানুষ দ্বিধাগ্রস্ত হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়, নিজে বুঝে উঠতে পারে না, ভুল সিদ্ধান্তের শিকার হয় বারবার। তা আপনি যাতে ভুল সিদ্ধান্তের শিকার না হন, আপনার যাতে সাড়ে সাতি 7.5 বছর জীবনে দাঁড়াতে হবে, সাড়ে সাতির মধ্যে কারোর সন্তান হবে, কেউ কেউ চাকরি করছে, কেউ বিয়ে করবে, কারোর সন্তানকে মানুষ করতে হবে, প্রচুর কাজ। 7.5 বছর ঘরে বসে থাকবো না তো, কিছু তো করতেই হবে। তাহলে বাড়তি সতর্কতা অবলম্বন করে কোন কোন দিকে সতর্কতা অবলম্বন করবো, যে টিপস যেগুলো বললাম সেইগুলোকে মেনটেন করবো, আর জ্যোতিষের কাছে সে প্রতিকার করবো, তবেই তো আমি 7.5 বছর ওভারকাম করতে পারবো। আবার আসবে 22.5 বছর, 22.5 বছর জীবনে বহু দেরি, ততদিন আমি লাইফটাকে গুছিয়ে নেবো। এইভাবেই চলাটা উচিত বলে আমি মনে করি। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আজই থাকবো। নমস্কার।